কি অদ্ভুত জীবন! মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। একটি সুখ মানুষকে কখনোই বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ আজীবন কাঁদাতে পারে। কখনো ভাবিনি জীবনে এরকম একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। হঠাৎ করে বদলে যাবার পর যে মানুষটা পরিস্থিতিকে দায়ী করে, সে কখনো তোমায় ভালোবাসেনি। কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না, তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে যান। জীবনের সবথেকে বড় ভুল কাউকে না জেনে না চিনে কারো সাথে সম্পর্ক তৈরি করা। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে, এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। একটা কথা কি জানো তো, বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। ভালোবাসার মানুষের সব কষ্ট মেনে নেওয়া যায়, কিন্তু একটা কষ্ট মেনে নেওয়া যায় না, সেটা হলো ভালোবাসার মানুষ যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। স্বার্থ ছাড়া যে তোমার খোঁজ রাখে সেই তোমার সব থেকে কাছের মানুষ। যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসে? কিছু মানুষের অভিনয় এতটাই ভয়ঙ্কর নিখুঁত যে এরা মানুষের জীবন নিয়ে খেলতে একটুও দ্বিধাবোধ করে না। একই রাস্তা দিয়ে কিছুদিন চললে সেই রাস্তার উঁচু নিচু খানা খণ্ডগুলোও চেনা হয়ে যায়, কিন্তু একটা মানুষের সাথে বছরের পর বছর কাটালেও তাকে পুরোপুরি চিনতে পারা যায় না। মেয়েদের সবথেকে বড় স্কুল হলো শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষার শেষ নেই। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখাতে ভয় পায় জানেন? তা হলো তার বাবার বাড়ির দুর্বলতার কথা। কারণ কোনো মেয়েই তার স্বামীর কাছে বাবার বাড়ির বদনাম আশা করে না। কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই বুঝে মন ভাঙার ব্যথার যন্ত্রণা ঠিক কতটা। মনের মধ্যে শান্তি না থাকলে কোনো উৎসব, কোলাহল, আনন্দ কিছুই ভালো লাগে না। আপনি যত বেশি কারো প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি।